মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজ ভালো নেই, সুস্থও নেই, কারণ আমার আজকে জানি না সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে শরীরটা একটু কেমন কেমন লাগছে, মানে এতটা পরিমাণ ক্লান্ত ক্লান্ত লাগছে বলতে মানে বুঝতেই পারছি না, এতটা শরীর খারাপ লাগছে, হাত পাগুলো মানে মানে চাবাচ্ছে এরকম অবস্থা। সকালবেলা উঠে বিস্কিট খেলাম, দুটো বিস্কিট আর এক কাপ দুধ খেলাম, এগুলো সকালে খাওয়া হয়েছে। ঘুম থেকে উঠেছি সেই দেরি হয়ে গেছে, কারণ কালকে রাত্রে ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হয়ে গেছে। কালকে রাত্রে জানো আমার ঘরের ভিতরে সাপ ঢুকে গেছিলো, শঙ্খনি সাপ, মানে কালো আর হলুদের মধ্যে যে ডোর ডোর হয় সাপগুলো, ওগুলো ঢুকে গেছিলো। তো ওই কারণে কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো। আর সেই দৃশ্য তোমাদের সাথে শেয়ার করবো সেরকম পরিস্থিতিও ছিল না, মানে একদম ভয়ানক অবস্থা ছিল। তো আর শেয়ারও তোমাদের সাথে করিনি। তো ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর তো আমার রাত্রেবেলা ঘুমোলে শুলে তো আর ঘুম হয় না, অনেকটা দেরি হয়ে যায়, যে শুয়েই ঘুমিয়ে পড়বো সেরকম অবস্থায় থাকি না। তো ঘুম থেকে উঠলাম, উঠে বিছানাপত্রগুলো গুছিয়ে চা খেলাম। চাটা খেয়ে কোনো রকম এখনও কাজ টাজ করিনি, আর ভাবছি যে আজকে কোনো কাজ করবো না, আমার শরীরটা একদম অস্বস্তি লাগছে। মাকে বললাম, মা তুমি রান্নাটা করো। মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে। কালকে বাবা ছোটো মাছ এনেছিলো, ছোটো মাছের চচ্চড়ি করবে, ওগুলো সবজি টবজি সব কেটে নিয়েছে। আমি এখনও বসে আছি, ভাবছি যে ঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, আর শোকেসটা এলোমেলো হয়ে আছে সেটাকে একটু গুছিয়ে নেব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিয়েছি, কারেন্ট নেই কাল রাত থেকে। আর এই যে এখানে কিছু জামা রেখে দিয়েছি, কারণ এগুলো আমি পরে গেছিলাম, এটা এটা আমি কালকে মাথা ভাঙায় পরে গেছিলাম, এগুলো ধুয়ে দিতে হবে। সাদা জিনিস তো যত তার মানে বেশি ধোয়া হয় ততই পরিষ্কার বেশি থাকে। এগুলো একটু কালো কালো হয়ে গেছে, তো এই দুটো আমার ধুয়ে দিতে হবে। আর এদিকে এটা হচ্ছে কালকের নাইটি, নাইটিটা রেখে গেছিলাম, অন্য নাইটি পরে চান করে নতুন নাইটিটা খুলে গিয়েছি। আলনার অবস্থা একদম কাহিল হয়ে আছে, এগুলো গোছাতে হবে। আর আমি এখন তো আমলকি ছাড়া চলতেই পারি না, কারণ আমি রাত্রেবেলা যখন করে ওষুধগুলো খাই আমার মুখটা কেমন করে। আর ডাক্তার না এখন একটা নতুন ওষুধ দিয়েছে, প্রচুর গন্ধ লাগে জানো তো, ওটার জন্য কিন্তু আমার আমলকিটা ঘরে সব সময় রাখতে হয়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ওষুধটা। এই যে ওষুধটা, এটা আমাকে যে ডাক্তার দিয়েছে, এটা প্রচুর গন্ধ, পিঁপড়ে পিঁপড়ে গন্ধ করে। তো যেটা যখন খাই আমি প্রত্যেকটা সময় চেষ্টা করি ওটা খাওয়ার পর একটু আমলকি খেতে। আর একটা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই যে ফাইলগুলো তোমরা দেখছো এক মাসের জন্য ডাক্তারবাবু দিয়েছে, তো কিছুটা কিছুটা করে শেষ হয়েছে, কিছুটা কিছুটা করে শেষ হয়নি, ফাইলগুলো অনেকটা রয়ে গেছে। মানে ফাইলগুলো খাওয়াটা না খুব খারাপ লাগে, মানে খুব খেতে জঘন্য। তো এই ফাইলগুলো এখনও রয়ে গেছে। তো এটা হচ্ছে ভিটামিনের, এটা হচ্ছে ভিটামিনের, আর এটা হচ্ছে মনে হয় রুচির। তো তোমরা কমেন্ট করে বলো তো এই ফাইলগুলো কি বাবাকে দেওয়া যাবে, মানে বাবা খেতে পারবে? যদি বাবা খেতে পারে তাহলে বাবাকে দিয়ে দেবো যে বাবা এই ফাইলগুলো খেয়ে নে, বাবারও শরীর দুর্বল হতো অনেকটা, তো বলবো যে খেয়ে নিতে। কিন্তু আমি জানি না যে আমার ফাইলগুলো খেতে পারবে কি না। তো ডাক্তার একদমই ফাইলগুলো বন্ধ করে দিয়েছে, ফাইলগুলো বন্ধ করে আবার একটা নতুন দিয়েছে, এই নতুন ওষুধটা দিয়েছে। তো এটা আমি এখনও খাচ্ছি, আর ওই দুটো কিন্তু বন্ধ। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো এই দুটো কি বাবা খেতে পারবে? যদি খেতে পারে তাহলে আমি বাবাকে দিয়ে দেবো। আর এখানে পুরোটার মধ্যে আমার ওষুধপত্রে ভর্তি, আর যে ওষুধের ওখান থেকে প্লাস্টিক, মানে কি বলবো, আমার ঘর ওষুধে ওষুধ হয়ে গেছে। যে জিনিসটা খেতে আমি একদমই ভালোবাসি না সেটাই আমার ঘর ভর্তি। আমার কাছে না ওষুধ খাওয়া মানে মাথায় জ্বালা জানো, একদম ওষুধ খেতে ইচ্ছে করে না। ওষুধ খেলেই আমার মানে কেমন জানি একটা লাগে। তো চলো এইসব বলে তো আর লাভ নেই, খেতেই হবে ওষুধ। কিন্তু সেন্টারের থেকে যে আমাকে ক্যালসিয়াম আয়রন ওগুলো দিয়েছে ওগুলো একদমই বন্ধ দিচ্ছি না। প্রত্যেকটা মানুষই আমাকে বলছে যে ক্যালসিয়াম ওগুলো খেতে হয়, ওগুলো বন্ধ দেওয়া ভালো না। তো আমি খেয়েই যাচ্ছি। আর আমার কাছে এইসব ট্যাবলেট খেতে না একদম গলায় আটকে যায়, খুব খারাপ লাগে। এখন করার তো কিচ্ছু নেই, খেতেই হবে। তো চলো আমি না এই জায়গাগুলোকে একটু মুছে নিই। আজকে কারেন্ট নেই, জানি না কখন কারেন্ট আসবে। এগুলো মুছে তারপর কি করব, শোকেসটাকে গোছাবো। কালকে শোকেস থেকে জামা বের করতে গিয়ে অনেকগুলো জামা একসাথে বেরিয়ে গেছে তো মাথা ভাঙা যাওয়ার সময়, তো সেটা আর গোছানো হয়নি, আর দেখতেও বেশ খারাপ লাগছে। তো ভাবলাম যে না, সেই জায়গাটাকে একটু গোছাবো, আর এই যে হ্যাঁ এই জায়গাগুলোকে একটু পরিষ্কার করে নেব। এই জায়গাগুলোকে পরিষ্কার করে নিলে দেখো দেখতেও না ঘরটা ভালো লাগে। আমি প্রায় সময় চেষ্টা করি, কিন্তু জানো এখন না শরীর নিয়ে এতটা পারি না। আগে আমি এগুলোকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা দিন আমি এগুলোকে ভালো ভালো করে মুছতাম, খুব সুন্দর করে মুছতাম। এখন আর পারি না। তোমরা অনেকেই বলো যে সোমা আগের থেকে অনেকটা নোংরা হয়ে গেছো, আগের মতো ঘর দুয়ার পরিষ্কার নেই। এমনকি আমার আমার ভিডিওর কমেন্ট অন্য ভিডিওতেও করে। কিন্তু দেখো আমি তোমাদের একটা কথা বলি, তোমরা আমার ভিডিওতে আমার ভিডিওতেই কমেন্ট করবে, আমার কমেন্টটা আমার ভিডিওতেই করবে, অন্য কোথাও আমি চাই না আমার ভিডিওর কমেন্ট তুমি গিয়ে তোমরা গিয়ে করো। কারণ যে জিনিসগুলো আমি ভুলে যেতে চাই সেগুলো হয়তো আমার ভুলে যাওয়াই ভালো। তোমরা এভাবে খুঁচিও না প্লিজ। অনেকটা শান্তি পেয়েছি জানো আগের থেকে। আগে যে মনে একটা অশান্তি লেগেছিল সব সময়, সেই অশান্তিটা কাটিয়ে অনেকটা শান্তিতে এসেছি, আর এইভাবেই বাঁচতে চাই। প্লিজ তোমরা খুঁচিও না, খুঁচিয়ে খুঁচিয়ে অবশ্যই এই জিনিসগুলোকে বড় করো না।
তোমরা যেরকম আমার ব্লগ দেখো সেরকম অন্যের ব্লগও দেখো, কিন্তু আমি চাই না আমার ভিডিওর কমেন্ট গিয়ে ওখানে করো, আমার ঘর দুয়ার কেমন, আমার এটা কেমন সেটা কেমন, সেগুলো গিয়ে করো। তোমরা অনেকে আমাকে কমেন্ট বলো, সোমা এত কাজ করো না, দিদিভাই এত কাজ করো না। আমি চেষ্টা করি কিন্তু অনেকটা কাজ কমানোর। আগের থেকে জানো আমি অনেক কাজ কমিয়ে দিয়েছি, করি না। তখন কি করা যাবে বলো? যতই কাজগুলো আমি না করি, এখন আমার মা তো এমন না যে ঘরে বসে থাকে, আমার মা সারাটা দিন জমির মধ্যে দৌড়াদৌড়ি করে। আর তোমরা জানবে যারা জমির মধ্যে কাজ করে তারা কিন্তু বাড়িতে কাজ কমই করতে পারে। তো আমার মা কিন্তু সেরকম বাড়িতে কাজ করতে পারে না বেশি, কারণ আমাদের জমি আছে, আমাদের এটা জমি দিয়েই খাওয়া। তো এর জন্য কিন্তু মা বেশিরভাগ সময়টাতে জমিতে থাকে, আর আর আমি বাড়ির কাজগুলো করি। আর এখন তো আগের মতো পারি না, শরীর হাঁপিয়ে যায়, শরীর ভারী হয়ে গেছে আগের থেকে, পারি না। তাই আমি চেষ্টা করি যতটুকু কম কাজের মধ্যে নিজেকে রাখা যায়। অনেকগুলো কাজ আছে জানো, ঝুঁকে ঝুঁকে করতে হয়, বেশি শরীরের মধ্যে প্রেশার পড়ে যায়, ওই কাজগুলো আমি একদমই এড়িয়ে যাই এখন। কারণ এখন আমাকে আমার নিজেকে রেস্ট দিতে হবে, আমার নিজেকে সামলাতে হবে। এখন আমি যদি সবসময় এত পরিষ্কার পরিচ্ছন্ন থেকে নিজেকে দেখাই যে না আমি খুব পরিষ্কার থাকছি, আর ওদিকে যদি আমার শরীর খারাপ হতে থাকে তাহলে কিন্তু আমারই খারাপ হবে, তোমাদের কিছু হবে না। কারণ তোমরা তখন বলবে, কারণ কিছু কিছু মানে আমার এমন কিছু সাবস্ক্রাইবার আছো, তোমরা বলো আমার নাকি অভিশাপ লাগবে, অনেক কিছু বলো। তো তখন যদি আমার কোনো খারাপ হয় বা আমার বাচ্চাটার কোনো যদি খারাপ হয়, তখন তোমরা কি বলবে যে না সোমা দেখো তুমি মিথ্যে বলেছিলে তাই তোমার অভিশাপ লেগেছে। আর আমি তো জানি যে আমি কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি বলেছি। ভগবান করুক যেন কোনো কিছু না হয়। যথেষ্ট কাজ কমিয়ে দিয়েছি, যথেষ্ট নিজেকে নিজের খেয়াল রাখছি, এগুলো নিয়েই থাকতে দাও। আর যতটুকু শেয়ার করছি আমি, তোমরা ততটুকুই দেখছো। হ্যাঁ আমি জানি আমার ঘর দুয়ার আগের থেকে অনেকটা নোংরা হয়ে গেছে, কিন্তু আমি পারি না জানো, একদিনে আমি এত কিছু পারি না। অনেক চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, এমনকি আমার বাড়িতেও বকা খেতে হয় যে এত কাজ করিস না, এত কাজ করিস না। একটা জিনিস আমি দেখছি, যতই বেশি কাজ করি তোমরা বলো দিদি এটা করো না সেটা করো না, যদি কম কাজ করি তাহলে তোমরা আরেকজনের ভিডিওতে গিয়ে বলো যে সোমা নোংরা। এখন তোমরা বলো তো প্রেগনেন্সির সময় তোমরা কি ঝুঁকে ঝুঁকে সব কাজ করতে? যেগুলো পারা যায় না, যেগুলো শরীরের পক্ষে ভালো না, যেগুলো আমি নিজেই বুঝতে পারি যেগুলো আমি করতে পারবো না, আমি নিজে জানি যে ওগুলো আমি পারবো না। এখন সেরকম আগের মতো শরীরে শক্তি নেই আমার। আস্তে আস্তে অবশ্যই হবে। কেউ যদি এক বছর তার ঘর পরিষ্কার না করে থাকতে পারে, তাহলে আমি কেন কিছুদিন পারবো না? আমি জানি যে আমার ঘর দোর আমি যথেষ্ট পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আমাদের ঘর না এই ছোটো মোটো ঘর না যে এক নিমিষে পরিষ্কার হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আমাদের ঘর বেশ বড় সড়ো ঘর, আর একটা ঘর না, আমাদের অনেক ঘর। যে আমার শুধু একটা পরিষ্কার করব তাহলেই আমার হয়ে যাবে, যেটা আমি সারাদিন ইউটিউবে দেখাই। এটা না, আমার বাবার ঘর আছে, টিভির ঘর আছে, রান্নাঘর আছে, অনেকগুলো ঘর। আর আমার সব সময় এই সব জিনিস নিয়ে থাকলে হয় না, নিজেকে টাইম দিতে হয়, অনেক অনেক কাজ আমার। তাই আমি তোমাদেরকে আবার অনুরোধ করে বলছি, প্লিজ আমার ভিডিওর কমেন্ট তোমরা অন্য কোথাও গিয়ে করবে না, এটা আমার আমি ভালোবাসি না। কারণ তোমাদের একটা কথা বলি, কিছু ঝগড়া কিন্তু তোমাদের জন্যই হয়। মানে তোমরা এমনভাবে সেখানে গিয়ে কথা বলো, সেটা ঝগড়া শুরুয়াত তোমরাই করে দাও। আমি চাই না কারোর সাথে ঝগড়া করতে, আমি চাই না কারোর সঙ্গে অমিল থাকতে। আমি যেভাবে আছি সেভাবে অনেক খুশি আছি। তো চলো, আমি পুরো হাঁপিয়ে গেছি একটু কাজ করতে করতেই। তো এখন আলনাটাকে গুছিয়ে নেব, গুছিয়ে তারপর শোকেজের জায়গাগুলোকে গোছাতে হবে। ঠিকঠাক করে আলনাটাকে এখন গুছিয়ে নেব। আর বাইরে না কিছুদিন থেকে বৃষ্টি, তোমাদের সাথে একদম আমাদের বাইরেটাও শেয়ার করতে পারছি না, কারণ তোমাদেরকে আমি দেখিয়েছি আমাদের উঠানটা প্রচুর প্রচুর পিচ্ছিল। এখন আমি বেরোতে গিয়ে দুবার পিচ্ছিল খেয়ে ফেলেছি। এখন সত্যি যদি পড়ে যায় তাহলে একদম মুশকিল হয়ে যাবে। তাই আমি সেরকম বেরিয়ে আমাদের গ্রামের পরিবেশগুলো শেয়ার করতে পারছি না। অনেক ইচ্ছে করছিল তোমাদের সাথে এগুলো সব শেয়ার করব, কিন্তু আমার এখন আর কোনো উপায়ই নেই। দেখো আলনাটাকে গোছানো হয়ে গেছে, যেমন করে পেরেছি সুন্দর করে গোছানোর চেষ্টা করেছি, এভাবে গুছিয়ে নিলাম। আর এখানে কিছু জামা কাপড় এগুলো বেরিয়েছে, এগুলোকে আমার ধুয়ে দিতে হবে। শুধু সার্ফ দিয়ে ধুয়ে দেবো, কারণ এগুলো পরে গিয়েছি, তাই এগুলোকে ধুয়ে দেবো। আর এখন হচ্ছে আমার শোকেজের কাজ। এখানে হচ্ছে সব আমার জামা কাপড়, আর এটা পুরো এলোমেলো হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের, এই দেখো অবস্থা, পুরো এলোমেলো। তো এটাকে ভালো করে এখন গোছাবো, গুছিয়ে গুছিয়ে প্রত্যেকটা জিনিস জায়গা মতো করে রাখবো। আর এখন তো আমার প্রায় সময় যেতে হয় ডাক্তার দেখাতে এখানে সেখানে, তাই কিন্তু কাপড়গুলোকে আমার নামাতে হয়। তো চলো আর কথা না বাড়িয়ে আমি ঝটপট করে এই জিনিসগুলো বের করে একটা একটা করে গুছিয়ে নিই। আগে জানো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, নিজের একটা জামাও ছিল না ভালো তোলা জামা, যেগুলোকে আমরা কোথাও গেলে পরলাম পরবো সেরকম সেরকম জামা আমার একটাও ছিল না। মানুষের কাছ থেকে জামা চেয়ে চেয়ে আনতাম, এনে এনে পরতাম। আর এখন আমার এত জামা হয়ে গেছে যে নিজেই কখন কোনটা পরি বুঝেই পাই না, এত পরিমাণ জামা হয়ে গেছে আমার।
দেখো পুরো যেখানে দেখছো এগুলো পুরো আমার জামা। আঠারো উনিশটা কুর্তি রয়েছে আমার নিজের, কিন্তু তাও লোকে বলে আমি নাকি মানুষের জামা এনে পরি। পরতাম, আগে পরতাম জানো, এখন আর আমার মানুষের জামার দরকার পড়ে না। আমার নিজের যা আছে আমি ইচ্ছা করলে যদি বিলিয়ে দেই তাহলে অনেক জামা হয়ে যাবে। আর আমি তো এখন বেশিরভাগ সময় কুর্তি টুর্তি এসব পরি। আমার শাড়িও অনেকগুলো আছে, এখানে যতগুলো শাড়ি দেখছো প্রায় বেশি অর্ধেক শাড়ি আমার। অনেক কুর্তি টুর্তি আছে, তাই মানুষ আমাকে এখন আগের জিনিসগুলো তুলে ধরে। আগে আমার বাবার রোজগার ছিল কম, সেরকম একটা মেয়ের অনেক খরচ, বলতামও না বাবাকে সেরকম জামা কাপড় এনে দাও এটা সেটা, চলে যেত। দিদিদের জামা আনতাম, এনে এনে চলে যেত। একটা দিদি আছে আমার বড়দি, যে কোনো দিন আমাকে কোনো রকম জামা কাপড় নিয়ে কোনো রকম কথা বলেনি, সে আরও দিয়েছে আমাকে, বলেছে না তুই পর। কারণ তাদের না অনেক জামা ছিল, তারা অনেক বড়লোক ছিল, তো আমরা ছিলাম না। আমরা এখনও সেরকম বড়লোক নই, কিন্তু যতটুকু আছে আমাদের মানসিক জ্ঞান আছে, অনেক কিছু আছে সত্যি। মানুষকে ছোট করি না, মানুষত্বটা ভিতরে আছে। তো চলো আর কথা না বাড়িয়ে ঝটপট করে এই কাজগুলো করে নিই। এখানে যা জামা কাপড় আছে সবগুলো গুছিয়ে নিই। অনেক কুর্তি আছে আমার, অনেক। হিসাব করলে সব থেকে মনে হয় সবার থেকে আমাদের বোন যতগুলো আছে আমি সেকেন্ডে আছি কুর্তিতে, কারণ আমার বড়দিরও অনেক জামা, তো আমি আছি সেকেন্ডে। এই ব্লাউজটা আমি কিনেছিলাম রাসমেলা থেকে, আমার কাছে ভীষণ পছন্দের, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। একটা সাদা কিনেছিলাম, সাদাটা নষ্ট হয়ে গেছে, তারপরে এটা কিনেছিলাম, এটা রয়ে গেছে। আর এই যে একটা কুর্তি অনলাইন থেকে, আমার বেশিরভাগ জামা কাপড়ই অনলাইন থেকে কেনা, খুব ভালো লাগে আমার কাছে এই ড্রেসগুলো। তো চলো আর কথা না বাড়িয়ে ঝটপট করে অনেকগুলো কাপড় চোপড় একসাথে বের করে নিলাম। আমার যত কুর্তি আছে সব বের করে নিয়েছি, কারণ আমি সেদিন ডাক্তারের কাছে গেছিলাম, দুটো কুর্তি বের করা হয়ে গেছে আমার। একটা আমি যেদিন রিপোর্ট করতে গেছি সেদিন, যেদিন রিপোর্ট আনতে গেছি সেদিন আরেকটা, মানে এরকম করতে করতে অনেকগুলো কুর্তি দেখছি একসাথে জমা হয়ে আছে। তো সেগুলো ধুয়ে দেওয়া হয়ে গেছে, শুকিয়েও গেছে। তো সেগুলো শুকানোর পর আমি এখন ভালো করে এখানে রেখে দিচ্ছি গুছিয়ে গুছিয়ে। আর শোকেজের মধ্যে এভাবে গুছিয়ে গুছিয়ে রেখে তারপর যদি আমি একটু মানে ইয়ে দিয়ে রাখি না, ন্যাপথালিন দিয়ে রাখি, তাহলে কিন্তু গন্ধ থাকে না। আর এখন বর্ষাকাল, কাপড় চোপড় গন্ধ হয়ে যায়, কেমন যেন একটা গন্ধ করে, আমার একদমই সেই গন্ধগুলো ভালো লাগে না। বিছনাও দেখবে কেমন একটা গন্ধ করতে থাকে, বিছনার মধ্যেও কিন্তু আমি ন্যাপথালিন দিয়ে রেখেছি যেন গন্ধগুলো কম করে। আর কয়েকটা যেগুলো আমি কয়েকদিন পরেছি সেগুলোকে বের করে নিয়েছি। মানে এই যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলো না আমার কয়েকদিন আমার পরা হয়ে গেছে, কোনোটার মধ্যে দেখছি যে কেমন মানে কি কেমন হয়ে গেছে কুর্তিগুলো, তো এগুলোকে বের করে ভালো করে ধুয়ে নিচ্ছি। কোনোটা কোনোটা পরেই মানে পরেই আমি তুলে রেখেছিলাম, ধোয়া হয়নি, তো সবগুলোকে বের করে এনে আজকে কলের পরে ধুয়ে দিচ্ছি। দেখো আমার পেছনের সাইডটা কত জল, আমাদের বাড়িতে না প্রচুর জল হয়েছে, মানে আমাদের বাড়ির পেছন সাইডটাতে।
তো সেই কিন্তু জলে একদম ভর্তি হয়ে গেছে। আর প্রত্যেকটা কুর্তি ভালো করে ধোয়া হবে আমার। আর দেখছি যে আজকে এখন বৃষ্টি নেই, তো যদি বৃষ্টিটা না ওঠে তাহলে কিন্তু আমার কাপড় চোপড়গুলো শুকিয়ে যাবে, আর না হলে আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু এখন আমার কাপড়গুলো ধুয়ে দিতেই হবে, না হলে আমার প্রত্যেকটা কাপড় চোপড়ই নোংরা হয়ে থাকবে। আর দেখবে অনেক দিন কাপড় চোপড় একভাবে রেখে দিলে, কোথাও পড়ে গেলে একভাবে রেখে দিলে সেগুলো কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে যায় আর কেমন একটা গন্ধ করে, ভালো লাগে না একদমই। তো তাই ভাবছি যে না, আমি এগুলো ধুয়ে দিই, বৃষ্টি না হলেও ঘরের মধ্যে আমি রেখে দেবো। ঘরের মধ্যে যদি আমি ফ্যানের নিচে রেখে দিই তাহলে আমার কাপড়গুলো এতটা খারাপ হবে না। তো আমি এই নাইটিটা পরেছি, একটু ছেঁড়া আছে নাইটিটা, তার কারণ এখন আমি যে কাপড়গুলো নিয়ে যাব প্রত্যেকটা নাইটি আমি যেটা পরে রেখেছিলাম সেটাও খুলে আমি ধুয়ে দিয়েছি। তো এখানে দেখছি পাশের বাড়ির পিসি একটা কাপড় এনে রোদে দিয়ে মানে দিয়ে গেছে। তো পিসির কাপড়টা না সেরকম বেশি একটা ভিজে নেই, হালকা ভিজে। তো আমার তো অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছে। তো পিসিকে আমি ডাক দিলাম, বললাম পিসি তোমার কাপড়টা নিয়ে যাও। তো বললো যে না, গুটিয়ে রাখো কাপড়টা, আমি পরে নেবো। তো ঠিক আছে, যখন বললো যে গুটিয়ে রাখতে, তো আমি ওই কাপড়টাকে গুটিয়ে রাখবো। আর এদিকে আমার প্রত্যেকটা কাপড় চোপড় এখানে মেলে দেবো। এই সাইডটাতে আমাদের প্রচুর রোদ আসে, মানে যখন বাড়িতে রোদ থাকে তখন দেখি এই সাইডটাতে প্রচুর রোদ আসে। তাই পিসির কাপড়টাকে ওই পাশে গুটিয়ে সাইডে রেখে দিলাম, পিসি নাকি পরে নিয়ে যাবে। তো আমি প্রত্যেকটা কাপড় এদিকে ভালো করে মেলে দিয়েছি। আর সাদা প্যান্টগুলো না আলাদা করে ধুয়েছি, এগুলো একসাথে ধুলে কি হয় লাল রং ভরে যায় আর আমার সাদা প্যান্টগুলোতে, তাই আলাদা করে ধুয়ে প্রত্যেকটা কাপড় জায়গায় জায়গায় করে আমি মেলে দিয়েছি। আর আজকের ভিডিওটা ঠিক তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা।